mm <laughs> বালুরঘাট শহরে কুড়ি নম্বর ওয়ার্ডের অগ্নিশিকা ক্লাব থেকে জেএলপি হাই স্কুল যাওয়া পর্যন্ত পাঁচশো মিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল বারবার রাস্তাটি সংস্কার করার জন্য বালুরঘাট পুরসভাকে জানানো হলেও পুরসভার তরফে রাস্তাটি ঠিক করা হয়নি একাধিকবার পুরসভাকে বারবার বলার পর তা ঠিক করা হয়নি তাই সোমবার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একত্রিতভাবে পুরসভার দ্বারস্থ হয় বর্তমানে রাস্তার এমন অবস্থা যে টোটো বা গাড়ি চলাচল করতে চায় না মাঝে মধ্যেই খারাপ রাস্তা দিয়ে টোটো যাতায়াতের ফলে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা এই রাস্তাতে রয়েছে কি হাই স্কুল বহু পড়ুয়া যাতায়াত করে এই রাস্তাতে অবিলম্বে রাস্তা ঠিক না করা হলে পরে আগামী দিনে আরো খারাপ হয়ে যাবে রাস্তা বর্তমানে পাঁচশো মিটার রাস্তার মধ্যে গর্ত হয়ে গেছে একটু বৃষ্টি হলে রাস্তায় জল জমা হয়ে যাচ্ছে বৃষ্টি হলে এই রাস্তাতে চলাচল করা আরো দুর্বিশহ হয়ে ওঠে স্থানীয় বাসিন্দাদের কোন ওয়ার্ড থেকে কি সমস্যার জন্য আমরা এলাকাবাসী কুড়ি নম্বর ওয়ার্ডের বালুঘাট পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড অগ্নিশিখা ক্লাবের পরে বঙ্গি জেলপি স্কুল যে মোটটা ঢুকে গেছে আনুমানিক পাঁচশো পাঁচশো মিটার রাস্তা বেহাল দশা কোনো টোটো যায় না এবং গেলেও দুর্ঘটনার কবলে পড়ে আমরা দীর্ঘদিনের দাবি রাখছি এবং বারবার বলছে এগুলো সব পাশ করা আছে হয়ে যাবে আমাদের ওয়ার্ড অভ্যন্তরে রাস্তায় শুধু ওইতে যে তা নয় এলাকায় প্রচুর রাস্তা ক্ষত হয়ে আছে কিন্তু এটা যেহেতু একদম ফ্রেশ সবার সম্মুখ সমরে আসবে সেই কারণেই আমরা মূলত এই রাস্তা আনুমানিক পাঁচশো মিটার এর জন্য এই রাস্তাটা দ্রুত মেলামাত করবার জন্য আমরা আজকে আবেদনপত্র দিলাম এই রাস্তাতে একটা হাই স্কুলও পড়ছে অনেক পড়ুয়া পড়ুয়া যায় সেই ছাত্ররা একটা টোটোয়া যেতে চায় না এবং রাস্তাতে এক হাজু জল সামান্য বৃষ্টি হলে ট্রেন নিয়মিত ছাপও করছে না ওই একুশ নম্বর ওয়ার্ড যেহেতু পাশে আছে হাই ড্রেনটা ওই দিক দিয়ে আছে কুড়ি নম্বর ওয়ার্ড যতটা সম্ভব মতো পরিষ্কার রাখার চেষ্টা করছে কিন্তু সেন্ট্রালি রোড একুশ নম্বর পাশাপাশি ওই ড্রেনটা মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায় জলটাও নিষ্কাশন হচ্ছে না কতদিন ধরে এই সমস্যা এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা পৌরসভায় দীর্ঘদিন যাবত আমরা দাবি রেখেছি প্রতিবারই শুনি যেহেতু এলাকাতে বামপন্থী কাউন্সিলর আছে সেই জন্য হয়তো এই কাজের একটুখানি ঢিলে ডালানো হচ্ছে আমাদের অভিজ্ঞতায় মনে হয় কিন্তু আমরা চাই এটা মানে কোনো রাজনৈতিক ব্যাপার নয় এটা হচ্ছে এলাকাবাসী হিসাবে আমাদের দাবি এটা সকলের দাবি সেন্ট্রালি এই রাস্তাটা দ্রুত মেরামতি করা দরকার না হলে আমাদের এলাকাতে কোনো টোটো কেন এমনি কোনো পথচারী যেতে চায় সামনে তো দুর্গা পুজো আসে সামনে দুর্গা পুজো পুজো হয় পিছন দিকে বিপ্লবী সংঘ দিকে টোটো যায় অগ্নিশীতা সংঘ তিনখানা ক্লাব এবং করা মোড় থেকে যখন ঢুকবেন দেখবেন আপনারা তো সবাই যান রেনেসাস ক্লাব অগ্রণিসা ক্লাব বিশ্বভারতী পরপর পাঁচখানা বড় প্রতিমা দেখবার জন্য অগণিত জনগণ ওই রাস্তাতে যাতায়াত করে পুজোর সময় দেখা যায় যে এই রুটটাই কিন্তু প্রশাসনের তরফে টোটো যাতায়াতের জন্য টোটো যাতায়াতের জন্য ওই রাস্তাটাই খোলা রাখে ওখানে টোটো দাঁড়াবার জায়গা থাকবে না এবার এবার যে অবস্থা আছে চলাচল দূরের কথা দাঁড়াবার জায়গা থাকবে না এই কারণেই ওয়ার্ড অভ্যন্তরে ক্ষতবিক্ষত রাস্তা অজস্র থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র একটাকেই হাইলাইট করে এটাকে দিয়েছি তার অর্থ এই নয় যে এইটাই মাত্র একটা রাস্তা ওয়ার্ড অভ্যন্তরে আরও অনেক ক্ষতবিক্ষত রাস্তা আছে সেটা আপনাদের নোটিশ আমরা দিতে চাইছি না বা পৌরসভাকেও দেয়নি এগুলো দাবি আছে ওয়ার্ড কমিটির মাধ্যমে এগুলো আমরা কাজের দাবি দীর্ঘদিন রেখেছি কিন্তু ওই যে বললাম ওই যে বললাম বামপন্থী কাউন্সিলর একা পড়ে যায় হয়তো সে কিছু চাপ রাখতে পারছে না দিতে পারছে না আমরা অবধি পঞ্চায়েতের সঙ্গে যুক্ত একদম পঞ্চায়েতের সঙ্গে রাস্তাটা যুক্ত আছে জেএলপি স্কুল পার হলেই পঞ্চায়েত শুরু হবে পঞ্চায়েতের রাস্তাটা ছবি ভালো আছে বমি জেএলপি স্কুল যেটা তার পেছনটায় রাস্তা কিন্তু ভালো করেছে কিন্তু পৌরসভার যে রাস্তাটা বেহাল আমি অনুগ্রহ করে বলবো আপনারা সাংবাদিক আপনারা একটু দেখবেন সরকারে আপনি ছবি তুলবেন আপনার নাম কি আমার নাম প্রসাদ সরকার আমি কুড়ি নম্বর ওয়ার্ডে পাশে <laughs>